সুপ্রিম কোর্টে DA মামলা পেছানোর চক্রান্ত করছে খোদ সরকারি কর্মীরা, বিস্ফোরক দাবি। এবং সংবাদপত্র রীতিমতো হেডিং করেছে অনলাইন ডিজিটাল বাংলা হ্যান্ডের খবর। সত্যি কি তাই? সত্যি কি পেছানোর চক্রান্ত? পিছিয়ে কি লাভ হবে? DA সরকারি কর্মচারীরা যত শতাংশ পায়, শিক্ষক শিক্ষিকা পেনশন হোল্ডাররা একই হারে পায়। রাজ্য সরকার কি সরকারি কর্মচারীদেরকে বেশি দিয়ে দেয় আর শিক্ষকদেরকে কি কম দিয়ে দেয়? বর্তমানে একই দিয়ে দেয়। DA মামলায় জয় এলে সরকারি কর্মচারীরা যে হারে DA পাবেন এবং শিক্ষক শিক্ষিকারাও একই হারে DA পাবে। যেহেতু রাজ্য সরকার একই হারে DA দিচ্ছে, ডিএটা সরকারি কর্মচারীদের অধিকার কিনা সেটা হাইকোর্ট বলে দিয়েছে, সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার, সেই এসএলপি খারিজ হবে, সরকারি কর্মচারীরাও জানে, শিক্ষকরাও জানে এবং সেই বেনিফিট পাবে। এবারে কোর্টের রায় কি আসবে কেউ জানে না, সেই জন্যই পার্টি হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চ এই পার্টিটা হওয়াতে বিরোধিতা করেছে কনফেডারেশনের সাধারণ সম্পাদক মাননীয় মলয়বাবু। বিরোধিতা করেছে কেন? একটা আশঙ্কা যে এর আগে 15 বার মামলাটা পিছিয়ে গেছে, আর সেই জন্য কনফেডারেশন সাধারণ সম্পাদক মলয়বাবু উনি বলেছে যে DA মামলা নিয়ে শুনানিটা 15 বার পিছিয়েছে, এবার শুনানির দোরগোড়ায় এসেছে, সেই মুহূর্তে DA মামলায় যুক্ত হতে চাইছে সংগ্রামী যৌথ মঞ্চ। যদি শুনানি পিছিয়ে যায় সেই ভয় থেকে বিরোধিতা করেছে। আসলে সবার একটা ভয় বা আশঙ্কা থাকে এবং উনি বলছেন যে এই মামলার ফল শিক্ষকরাও পাবেন। অবশ্যই শিক্ষক সহ সমস্ত স্তরের আপামর কর্মচারী যারা রোপা 2009 অনুসারে বেতন পায়, রোপা 2009 বলে না, রোপা আইন অনুসারে বেতন পায়, তারা প্রত্যেকে DA পাবে, এটা অধিকার। রাজ্য সরকার কি DA দিতে বৈষম্য করে? সরকারি কর্মচারীরা বেশি DA পান, শিক্ষকরা কি কম DA পান? একই হারে DA দেন, একেবারে এটা বাঁধা ধরা নিয়মে। DA হয়তো কেন্দ্রীয় হারে দিচ্ছে না, কিন্তু যা DA দিচ্ছে সবাই সম পরিমাণ DA পাচ্ছে। পে কমিশন 2019-এও। তাহলে শিক্ষকদের DA না পাওয়ার গল্পটা উঠছে কেন? অবশ্যই DA পাবে, তবে সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াইটা লড়ছে অবশ্যই বুদ্ধিমানের কাজ, যে ডিএর যে সরকারি অধিকার, এই অধিকারটা শিক্ষকরাও নিজেদের অধিকারের কথা বলবে, পঞ্চায়েত কর্মীরাও বলবে, এতে তো কারোর গোসা হওয়ার কথা নয়। এবং উনি সংগঠনের সম্পাদক, উনি ওনার সংগঠনের হয়েই তো লড়াইটা করছেন। আর কোনো সংগঠন লড়াইটা করলে সেটা তো জনস্বার্থে, সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত সংগঠনের যারা যারা সেই সংগঠনের আওতায় থাকে, সার্বিক ইমপ্লিমেন্ট হয় জনস্বার্থে মামলা। তো অহেতুক এই যে একটা দ্বন্দ্ব, সুপ্রিম কোর্টে DA মামলা পেছানোর চক্রান্ত, এইসব কাম্য নয়। একে অপরের সঙ্গে হাতে হাত রেখে লড়াইটা করছে এবং সংগ্রামী যৌথ মঞ্চ দিনের পর দিন DA আন্দোলনের জন্য তারাই কিন্তু পথ দেখিয়েছে। DA যতবারই ঘোষণা হয়েছে তার আগে কিন্তু তারা আন্দোলন করেছে। সংগ্রামী যৌথ মঞ্চকে সবাই চেনে ডিএর ব্যাপারে, যেহেতু এই সংগ্রামী যৌথ মঞ্চে সমস্ত সংগঠন জড়িত। এ ব্যাপারে সংবাদ মাধ্যমে যেটা মলয়বাবুর প্রশ্ন উঠে এসেছে যে এতগুলো ভুল কেন করবেন, তাহলে কি মামলাটা দীর্ঘ থেকে দীর্ঘতর করার কোনো চক্রান্ত? উনি আরো বলেন যে শেষ পর্যায়ে যখন মামলাটা আছে তখন সংগ্রামী যৌথ মঞ্চ মামলায় যুক্ত হওয়ার আবেদন করেছে, তাহলে নতুন করে তাদের কথা শুনতে হবে।
রাজ্য সেই সময় আরও সময় চাইতে পারে। বলি, মামলাটা তো অনেক দিন থেকেই চলছে, আর কিছুটা যদি সময় লাগেই তাতে ক্ষতি কি? সবাই হাসিটা হাসবো, এটা কাম্য নয় কি? তাই সংগ্রামী যৌথ মঞ্চ যে পদক্ষেপটা নিয়েছে সবার স্বার্থে, এবং ভাস্করবাবু উনি বলছেন যে শিক্ষকদের দাবি, ডিএর দাবি, এটা কেমন করে আদায় করে দিতে হয় সেটা জানেন। যাই হোক, ভাস্করবাবু যেভাবে এগিয়ে চলছেন ডিএ নিয়ে কথা বলার জন্য সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্ট সেই সুযোগটা দিয়েছেন এবং সেদিন হিয়ারিংয়ে কি হবে সেটা সময় বলবে। তবে এটা বলবো যে যদি আরও সময় লাগে নিজের কথা বলতে, জানাতে, তাতে ক্ষতি কি? সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই রোপা অনুসারে আমরা বেতন পাই। রাজ্য সরকার প্রত্যেককে DA সমহারে দেয়। সরকারি কর্মচারীও বর্তমানে 14% DA পাচ্ছে, এপ্রিল থেকে 18% DA পাবে, শিক্ষক শিক্ষিকারাও পাবে। সুতরাং DA মামলার রায় যখন বেরাবে, সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা পেনশন হোল্ডার একই হারে DA পাবে। এটা সবার অধিকার, শুধু সরকারি কর্মচারী নয়। শিক্ষকরা বানের জলে ভেসে আসেনি। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার হাজির হব।